বাংলা ব্যাকরণ প্র্যাকটিস করছি এবিটিএ বই থেকে দু হাজার চব্বিশ পঁচিশের টেস্ট পেপার। যারা মাধ্যমিক থেকে দেখো, বাংলা যদি কোনো খাতা করেছ আর সংজ্ঞা লিখেছো, আরে মানে বই কিনেছো তো দেখি একটা ব্যাকরণ বই কিনতে পাওয়া যায়, ওই বাংলা ব্যাকরণ বই, এরকম একটা বাংলা ব্যাকরণ বই কিনবে, এটার দাম কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে। আর বাংলা টিউশনে বাংলা ব্যাকরণের নোট লিখবে না কেউ, হ্যাঁ, ওই ব্যাকরণের নোট লেখা যায় আর লুঙ্গির পকেট দেওয়া যায়। টেস্ট পেপারে তুমি প্র্যাকটিস করবে, practice test paper, question bank এবং প্রিভিয়াস ইয়ারের সালগুলা দেখবে। আমি দুটো সালের কোশ্চেন দিয়েছি তোমরাকে, সতেরো আঠারো, আর সব সালগুলো দিব রিসেন্ট। সব সালের উত্তর তুমি নিজেও করতে পারো, অনলাইনে আরও অনেক ক্লাস আছে ভালো ভালো, প্র্যাকটিস করো। আর বাংলা ব্যাকরণ হোক আর ইংলিশ ব্যাকরণ হোক, নোট লেখো না, আরে টেস্ট কোশ্চেন সেট প্র্যাকটিস করো, উপলব্ধি করতে পারবে তুমি ব্যাকরণটা। আর আমরা তো বাঙালি, বাংলায় কথা বলি, তাহলে আমরা আবার বাংলা ব্যাকরণের নোট লিখবো কি? ব্যাকরণের কোনো নোট লিখবে না, ও টুপি পরবে না কারো কাছে। ও বাংলা ব্যাকরণ একটা বই কিনে নেবে, বইয়ের আগে কেউ কিছু নয়, পৃথিবীর সব থেকে ভালো এই বই একটা কিনো, যে কোনো একটা বই, আর টেস্ট পেপারে প্র্যাকটিস করো কুড়িটা পেজ। দেখো তুমি বাংলা ব্যাকরণে ষোলো নম্বরের মধ্যে ষোলো পাবে, এমসিকিউ আট আর এসএ কিউ আট। এসএ কিউতে দুটো এক্সট্রা কোশ্চেন দেওয়া থাকে, টেনশন কোনো নাই। এমসিকিউ তো সবলাই করতে হয়। চলো আমার সাথে প্র্যাকটিস করো। আজকে আমরা করছি পেজ নম্বর একশো উনষাট, এবিটি টেস্ট পেপার নতুন, হ্যাঁ সবাই আমার সাথে প্র্যাকটিস করবে। সব পেজগুলো আমি ছাড়ার চেষ্টা করবো। দেখো একের দাগে দশ থেকে দিতে শুরু করে, আর এইটা দেই সাধারণত দুইয়ের চার থেকে, হ্যাঁ এইটা মনে রাখবে। দুইয়ের চার থেকে আটটা প্রশ্ন দিবে, যেখানে তোমাকে দশটা দেওয়া থাকে দুটা করতে হবে, দশটা প্রশ্ন তো দুটো এক্সট্রা পেয়েছে, এটা একটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, দুটা কোশ্চেন ছাড়িতে পারবে তুমি। আর এখানে সব ছাড়িতে পারবো না, কিন্তু প্র্যাকটিস করলে সব হয়ে যাবে। দেখো বিভক্তি উপসর্গ প্রত্যয় নির্দেশক কোনটা? শব্দকে পদে পরিণত করে বিভক্তি। কে বিভক্তি? যেমন তোমা, তোমাটা একটা শব্দ, কে তোমাকে একটা পদ হয়ে গেল, ঠিক আছে, তাহলে এটা বিভক্তি হবে উত্তর। পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, চিহ্নিত কোনটি কোন কারকের দৃষ্টান্ত? কর্তৃকারক, কর্মকারক, নিমিত্তকারক, নদীকারক। আরে কাকে দেখা হয় নাই? নদীকে। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়, তাহলে কর্মকারক। শুধু প্র্যাকটিস। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? গ্রামান্তর অন্য গ্রাম, এটা কি সমাস?
নিত্য সমাস।
নিত্য সমাস। আমাদের আলোচনা চলছে, আমরা সবাই মিলে করছি। হাঁটা চলা, হাঁটা ও চলা দ্বন্দ্ব সমাস। বিলেত থেকে ফের, বিলেত ফেরত, এটা বিলেত থেকে ফেরত অপাদান তৎপুরুষ, এইটাই হবে উত্তর তৎপুরুষের। দোষানন্দ দশানন্দ আর বহুব্রী, আমি সবগুলোই বলে দিলাম। <clears throat> দেখো বহুব্রী সমাসে প্রাধান্য পায় কোনটি? তৃতীয় পদ। কোন কোন সমাসে পূর্বপদের প্রাধান্য পায়?
অব্যয়, পূর্বপদ অব্যয়ীভাব।
অব্যয়ভাব। আর কোন কোন পরপদের?
তৎপুরুষ।
তৎপুরুষ, কর্মধারয়, দ্বিগু। আর আর তৃতীয় পদের প্রাধান্য পায় বহুব্রীতে, আর দুটি পদের প্রাধান্য পায় দ্বন্দ্বতে। বাস এইটা তোমার একবার পড়ে ছেড়ে দাও, আর নোট লিখবে কি হে? নোট এটা কি লেখা থাকবে এক্সট্রা? কোনটি বাক্য নির্মাণের শর্ত নয়? আরে যোগ্যতা, আসক্তি, আকাঙ্ক্ষা তিনটা তো শর্ত বটেই। তাহলে অভিধা, চলো মারো অভিধা। একের পনেরো, দেখো এক এক পয়েন্ট পনেরো, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা কালো জলের হরিতকি গ্রস্ত, বাক্যটি কোন কোন শ্রেণীর? আচ্ছা যারা তারা আছে, যারা তারা যদি তদি যেমন তেমন যখন তখন এইসব যদি থাকে তাহলে জটিল বাক্য হয়, ও এবং অথবা এইসব যদি থাকে তাহলে যোগ্য বাক্য হয়, বাকি ক্ষেত্রে সরল বাক্য হয়। ওকে নেক্সট কি নোট লিখবি এটার? চলো ক্রিয়ার কর্ম প্রাধান্য পায় কোন বাচ্চে? কর্ম প্রাধান্য পায় কর্ম পাচ্ছে, বাস ভাব পাচ্ছে তো ভাবটা প্রাধান্য পায়, কর্তাতে প্রাধান্য পায় কর্তাটা। চলো, তিনি টিকিট কেনেননি, কোন বাচ্চার উদাহরণ? তিনি টিকিট কেনেননি, ডাইরেক্ট তিনি কাটেননি, তাহলে কর্তা বাচ্চা এটা। চলো বাস, এগুলো শেষ হয়ে গেল। চলো এবার দুয়ের চারের গুলো দেখো, দুয়ের চার, দুয়ের চারে, দুয়ের চারে মোট দশটা প্রশ্ন দেয়, আটটা করতে হবে, দুটি ছাড়তে পারো, কিন্তু আমরা সবাই প্র্যাকটিস করবো। বিভক্তি অনুসর্গের পার্থক্য, বিভক্তি শব্দের পরে ডাইরেক্ট যুক্ত হয়, যেমন তোমাকে, আমাকে, তোমারে, তারে, এইসব। আর অনুসর্গ তোমার থেকে আলাদা করে বসে, পৃথকভাবে শব্দ, অনুসর্গ একটি নিজে পৃথকভাবে শব্দ আলাদা করে বাক্যের পরে যুক্ত হয়, ঠিক আছে? দুটাই বাক্যের মূল অর্থটা প্রকাশ করে। তাহলে একটাই পার্থক্য লিখলেও তুমি, এটা ধাতু শব্দের সাথে ডাইরেক্ট যুক্ত হয়, শব্দের সাথে সংযুক্ত থাকে, এটা শব্দ পৃথকভাবে বসে, শব্দের পরে দুটোই বসে। নির্দেশক কি বলো?
শব্দের পর বচন নির্দেশ করে।
শব্দের বচন যাকে নির্দেশ করে, যেমন বইটি, ছাতাটি, উদাহরণ দিয়ে দেবে ছাতাটি, এই টি টা খানা খানি, এগুলা নির্দেশক। ওকে, নোট লেখার কোনো প্রয়োজন নেই, নোট বিরোধী সমাজ গড়ে তুলতে হবে। বলো বাক্যাশ্রয়ী সমাসের একটি উদাহরণ দাও।
বসে
বসে আঁকো প্রতিযোগিতা, তুমি আর সব থেকে মজার হচ্ছে উদাহরণ ফিক্সড করে নাও, এই উদাহরণটাই তুমি চিরকাল চিরদিন তক দাও, আশি বছর বয়স তক একটা উদাহরণ দাও, বাস। এইটা হচ্ছে বাক্যাশ্রয়ী প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, বসে আঁকা হয় যে প্রতিযোগিতা, পুরোটা বাক্যটার একটাই বাক্য, এটা হাইফেন দিতে লেগে, কিন্তু একটা বাক্যের মধ্যে ব্যাস বাক্য করা হয়ে গেছে, ব্যাস বাক্যও যা বাক্যও তা, ওই জন্য এটাকে বলে বাক্যাশ্রয়ী, বাক্যের মধ্যেই ব্যাসটা আশ্রয় পেয়ে গিয়েছে, সেই জন্যই বাক্যাশ্রয়ী। মৌমাছি শব্দটির ব্যাস বাক্য সমাস, মৌ মৌ সংগ্রহ করার মাছি, মৌ সংগ্রহ করে যে মাছি, তাহলে এটা কি হবে? মৌ সংগ্রহ করার মাছি, মৌ মানে মধু, মধু সংগ্রহ করে যে মাছি, তাহলে এটা কি হবে?
এমপিএস।
এমপিএল কর্মধারয় বা কর্মধারয় বললেই চলবে শুধু। দেখো সম্প্রসারিত উদ্দেশ্যের একটি উদাহরণ দাও। দেখো সম্প্রসারিত যদি উদ্দেশ্য হয়, একটা রবীন্দ্রনাথ নোবেল পেয়েছেন, তাহলে রবীন্দ্রনাথের আগে একটা কিছু মেরে দাও, বিশ্বকবি, বিশ্ববরেণ্য, সর্বশ্রেষ্ঠ, বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ নোবেল পেয়েছেন, তাহলে দেখো উদ্দেশ্য হয়েছে রবীন্দ্রনাথ, আর নোবেল পেয়েছেন এটা বিধেয়। দেখো আমি একটু লিখছি, ডিসকাস করছি, বুঝাচ্ছি তোমাকে। রবীন্দ্রনাথ, হাত লেখা খারাপ কিন্তু তুমি নিজে দেখো না, রবীন্দ্রনাথ নোবেল পেয়েছে, আগে উদ্দেশ্য বিধেয়টা ঠিক করো কে কে, আরে উদ্দেশ্য বিধেয় ক্লাস পরের সিলেবাস। রবীন্দ্রনাথ উদ্দেশ্য, নোবেল পেয়েছেন বিধেয়। এবার যদি রবীন্দ্রনাথটা ডিসকাস করে দাও, আগে কিছু বসিয়ে দান বিশ্ববরেণ্য বিশ্বকবি, তাহলে উদ্দেশ্য সম্প্রসারণ, উদ্দেশ্যটাকে বাড়ালাম, সম্প্রসারণ করলাম, বাড়াইলাম। আর যদি এইটা নোবেল পেয়েছেন, আবার কিসের জন্য নোবেল পেয়েছেন সেটা বলে গীতাঞ্জলি লেখার জন্য নোবেল পেয়েছেন, তুমি যদি লিখে দিলে, তাহলে ওটা বিধেয় সম্প্রসারণ। দেখবে এইটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দিয়েছে প্রত্যেকবার, হয় উদ্দেশ্য সম্প্রসারণ নাইলে বিধেয় সম্প্রসারণ, কোয়েশ্চেনটা আসার চান্স আছে খুব একটা, ঠিক আছে? বুঝে গেলে এখানে কিন্তু উদ্দেশ্য সম্প্রসারণ, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ লিখে দেবে, হয়ে গেছে। তারপর কত নম্বর গেল এটা? আচ্ছা, যে রক্ষক সেই ভক্ষক, সরল বাক্য। আরে রক্ষক কি ভক্ষক, যে সে গেল উঠাতে হবে, এটা জটিল বাক্য আছে। যদি বলে এটা কি বাক্য, জটিল বাক্য। কর্ম করতে পারছে উদাহরণ দাও, বলো। কর্মটাই কর্তা রূপে প্রাধান্য পায়, যেমন
ঘন্টা বাজে।
ঘন্টা বাজে, তাহলে ঘন্টাটা এখানে কর্ম, একটা বস্তু লয়, ব্যক্তি লয়, তাও সত্ত্বেও ঘন্টা বাজছে, মনে হচ্ছে ঘন্টাটাই ক্যারেক্টার, এটাই কর্ম কর্তৃবাচ্যের উদাহরণ। কর্মটাই কর্তারূপে প্রাধান্য পায়, লিখে লাও যদি লিখবে তো, আর যদি সেন্স আছে তো একটা নোট কি করবে। দেখো দুই দশমিক চারের আটে, তোরা সব জয়ধ্বনি কর, ভাব পাচ্ছে, তোরা তো তোদের সব জয়ধ্বনি করা হোক, তোদের সব জয়ধ্বনি করা হোক, দ্বারা ঢোকাবে না, দ্বারা হলে কর্মবাচ্য হয়ে যাবে। তোর তোদের সব জয়ধ্বনি করা হোক, বাস আর কিছু না, তোদের সব জয়ধ্বনি করা হোক, ভাব পাচ্ছে, ক্লিয়ার। চলো বিগ্রহ কাকে, বিগ্রহ বাক্য কাকে বলে বলো?
সমাস হচ্ছে
আরে ব্যাস বাক্যটাই বিগ্রহ বাক্য, যেমন দশানন, দশ আনন যার, দশ আনন যারটাই হচ্ছে বিগ্রহ বাক্য। ওকে, আচ্ছা, এবার ঘাস জন্মালো রাস্তায়, চিহ্নিত পদটি কারক বিভক্তি নির্ণয় করো। বলো, রাস্তায় দাগ আছে, দেখো রাস্তায় তো অধিকরণ কারক, স্থান বোঝাচ্ছে, তাহলে আর উন্তস্থ থাকলে এই বিভক্তি লিখতে হয়। উন্তস্থ থাকলে সবাই এটা ক্লিয়ার, এটা কেয়ার দাও সবাই। উন্তস্থ যদি থাকে উন্তস্থ বিভক্তি লিখো না, উন্তস্থর পরিবর্তে তোমরা কি লিখবে এখানে? এ বিভক্তি, ব্যাকরণ বই দিয়ে আছে এ বিভক্তি। তাহলে রাস্তায় জল জমেছে অধিকরণ কারক এ বিভক্তি। চ্যাপ্টারটা শেষ, সবাই ঝড়ের বেগে প্র্যাকটিস করো প্রত্যেকটা। এভাবে যদি ABTA TEST PAPER আমার সাথে করতে তোমাদের মজা লাগছে, তাহলে আমি আমার সাথে থাকো, প্রত্যেকটা পেজ আসবে। ABTA TEST PAPER অন্তত দশটি পেজ করে যাও, মাধ্যমিকে কনফিডেন্স বাড়বে আর তুমি গ্রামার সব নম্বর পাবে। এইটা নিয়ে শুধু শুধু নোট ফোট কি, আর বাংলা ব্যাকরণ আবার নোট কি, লুঙ্গির পকেটের মতন মনে হয়। ঠিক।